আজকে আজকে
Hello guys, welcome back to my channel Adya's Creation. তো আদ্যা ম্যাডাম আমার পাশে বসে আছে। আদ্যা বুড়ি এখন রান্নাবাটি খেলতে খেলতে আমার জন্য অনেক কিছু রান্না করেছে, তো আপনারা মেনুগুলো দেখে নিন। এখন আমাকে ও খাইয়ে দিচ্ছে। মা, কি কি রান্না করেছে একটু বলো।
এটা এটা হচ্ছে রুটি, এটা হচ্ছে ডিম, এটা হচ্ছে আলু, এটা হচ্ছে মিষ্টি।
হ্যাঁ, বাহ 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 বাহ। তা তুমি কি এখন আমাকে খাইয়ে দেবে?
হ্যাঁ,
দাও।
এই একটুখানি রুটি নিয়ে আলুটা দিতে হবে।
আচ্ছা, আলুটা দিতে হবে, দিয়ে হুম,
এটা আমাকে এবার খাই, তুমি আমাকে খাই দাও।
অনেক সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে রান্নাটা। আমি তোমাকে খাইয়ে দেবো? আচ্ছা ঠিক আছে,
ডিমটা খাও।
দাঁড়া, এই নাও খাও।
আর আমাকে মিষ্টি। আমাদের খেলা বাড়ি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবে।
ঠিক আছে, চলো তা টাটা।
টাটা।